কম বেশি সবাই কিন্তু তাদের ছোটবেলায় করা নানান কর্মকাণ্ড বা বিশেষ কিছু ঘটনা আজও মনে রেখে দিয়েছো। ঠিক এইরকমই একটি কথা আজ আমার মনে পড়ে গেল সকালে শরীরচর্চা করতে এসে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু সেই ঘটনাগুলি শেয়ার করে ফেলি। আমাদের এই গ্রাম গ্রাম হলেও এখানে কিন্তু কোনো খেলার মাঠ ছিল না। অন্যদিকে আমি এবং আমার বন্ধুরা ছিলাম খুবই খেলা প্রেমিক মানুষ। কম বেশি সব ধরনের খেলাই কিন্তু আমরা খেলতাম। সব খেলা খেললেও ক্রিকেটের প্রতি আমাদের একটি আলাদাই ভালোবাসা ও ভক্তি ছিল। গ্রামে খেলার মাঠের অভাব থাকায় চাষের জমিগুলিকে মেরামত করে আমাদের খেলার জায়গা কিন্তু আমাদেরকে বানিয়ে নিতে হতো। ঠিক ক্যানেলের ওই পারে পলিমাটি কোদালে করে বস্তায় ভরে আমরা মাথায় করে নিয়ে আসতাম ক্যানেলের এই পারে ভ্যানে চাপাবার জন্য। ভয়ের কোনো কারণ ছিল না, কারণ আমরা খেলার মাঠ যেই সিজনে করতাম সেই সিজনে কোনো চাষ হতো না, তাই ক্যানেলের জলও তখন আমাদের কোমর অবধি থাকতো। মাটিগুলি ভ্যানে তোলার পর এই রাস্তাতে ভ্যানটি নিয়ে গিয়ে মাটিগুলো ফেলতাম ঠিক এখানে, এবং মাটিগুলি দিয়ে পিচ বানিয়ে তারপর আমরা Cricket খেলতাম। তখন সমস্ত জিনিসটা হেসে খেলে হয়ে গেলেও এখন মনে পড়ে যে তখন কত কষ্ট করেই না আমরা খেলাধুলা করেছি।